मैं फरियाद लेकर आई हूँ आपके पास, खुदा मेरे साथ न्याय हो।
শান্তির খোঁজে ওমরাহ করতে সৌদি আরব গেলেন আলোচিত বলি অভিনেত্রী রাখি সাওয়ান্ত। মক্কায় পৌঁছে পবিত্র কাবা শরীফের সামনে কাঁদতে দেখা গেল তাকে। একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তাতে দেখা গেছে কেঁদে কেঁদে বলছেন, আল্লাহ আমি কি করব? বলিউড তারকা হওয়ার স্বপ্নে আমাকে বিয়ে করেছে আদিল, আমার জীবন নষ্ট করেছে। আমি আমার প্রার্থনা নিয়ে এসেছি, আমায় বিচার দিন। এছাড়াও আদিলকে উদ্দেশ্য করে অনেকগুলো অভিযোগ দেন রাখি সাওয়ান্ত।
मैं क्या करूं, तुमने मुझसे झूठी शादी की बॉलीवुड में स्टार बनने के लिए। या अल्लाह,
গত বছর চুপিসারে মাইসুরুর ব্যবসায়ী আদিল খান দুরানিকে বিয়ে করেন রাখি। যদিও চলতি বছরে বিয়ের কথা জানান অভিনেত্রী। বিয়ের সময় ইসলাম ধর্ম গ্রহণ করে রাখি থেকে হন ফাতিমা। কিন্তু কয়েক মাসের মধ্যেই অশান্তি শুরু হয় পারিবারিক জীবনে। স্বামী আদিলের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ তোলেন তিনি। অবশেষে পারিবারিক সহিংসতার অভিযোগে জেলেও যেতে হয় রাখির স্বামী আদিলকে। জেল থেকে ছাড়া পেয়েই রাখির বিরুদ্ধে অভিযোগের ঝুলি খুলে বসেছেন আদিল। কিন্তু রাখিও ছেড়ে কথা বলেননি। তার নগ্ন ভিডিও করে লাখ লাখ টাকায় বিক্রি করেছেন আদিল, এমন অভিযোগও করেছেন তিনি। অভিযোগ পাল্টা অভিযোগের পর দুজন শেষমেশ আলাদা হয়ে যান। স্বামীর সঙ্গ ত্যাগ করেন রাখি। বর্তমানে অনেকটাই একা তিনি। জীবনে যখন এমন ঝড় বইছে, সেই সময় শান্তির খোঁজে হজে গেলেন রাখি। পবিত্র মক্কায় গিয়ে কান্নায় ভেঙে পড়লেন বলিউডের ড্রামা কুইন। তবে বিতর্ক যেন রাখির জীবনের নিত্যসঙ্গী। তিনি নাকি বিতর্কের পিছু ধাওয়া করেন। প্রচারে থাকার জন্য যে কোনো পর্যায়ে নামতে পারেন বলে রাখিকে নিয়ে এমন অভিযোগও রয়েছে। তবে স্বয়ং আদিলও এমন অভিযোগ দিয়েছেন রাখির বিরুদ্ধে। সম্প্রতি ব্রেকআপের পর ব্রেকআপ ডান্স করে তুমুল আলোচনার জন্ম দেন এই অভিনেত্রী। এখানেই শেষ নয়, তার কিছুদিন পর মাথায় ডিম ভেঙেও বেশ আলোচনায় আসেন তিনি।
फाइनली डिवोर्स हो रहा है और ये ब्रेकअप पार्टी है मेरी। लोग सैड होते हैं लेकिन मैं खुश होंगी। स्टार्ट।
তবে এত কিছুর পরেও তিনি নিজেকে মুসলিম বলেই দাবি করে আসছেন। তবে রাখির ইসলাম ধর্ম গ্রহণ করা নিয়ে অনেকেই কটাক্ষ করেছিলেন। অনেকেই বলেছিলেন সবই লোক দেখানো। আদিলের সাথে বিয়ে ভেঙে গেলেও রাখি এখনও বিভিন্ন জায়গায় বলেন তিনি আল্লাহর কাছেই প্রার্থনা করেন। এবার হজে গিয়ে তার জীবনের যাবতীয় অশান্তি কাটানোর চেষ্টা করেছেন এই অভিনেত্রী। সকল আলোচনা সমালোচনা শেষে রাখি তার সুস্থ স্বাভাবিক জীবনে ফিরুক, এমনটাই চাওয়া রাখি ভক্তদের।
হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইমো, ভাইবার, মনে লয় বন্ধু তোমায় দেখি বারবার।